যে কোনো বাটা বা ভর্তা আমাদের সবার কিন্তু পছন্দ। গরম ভাতে প্রথম পাতে এরকম একটা রেসিপি থাকলে আর কোনো কিছুরই কিন্তু প্রয়োজন নেই। গরম ভাতে যেমন ভালো লাগবে, রুটি দিয়েও কিন্তু দারুণ লাগবে। আজকে তৈরি করেছি গাঠি কচু আর চিংড়ি মাছের একটা দুর্দান্ত লোভনীয় রেসিপি। কিভাবে তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। আশা করব আজকে তৈরি করা রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। গাঠি কচুর এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে বেশ অনেকটা গাঠি কচু নিয়েছি, আর গাঠি কচুগুলোর খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে এরকম অর্ধেক করে কেটে নিয়েছি আর খুব ভালোভাবে ধুয়ে রেখেছি। সাথে লাগবে চিংড়ি মাছ। চিংড়ি মাছের খোসাগুলোকে ছাড়িয়ে চিংড়ি মাছের পিঠে যে কালো সুতো থাকে সুতোটাকেও ফেলে দিয়েছি, পরিষ্কার করে খুব ভালোভাবে ধুয়ে বাটির মধ্যে রেখেছি। এখানে কিন্তু অনেকটা পরিমাণে কিন্তু চিংড়ি মাছ আছে। একটু বেশি করে চিংড়ি মাছ দিলে খেতে ভালো লাগবে, সেজন্য একটু বেশি পরিমাণে নিয়েছি। আর সাথে লাগবে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা নিয়েছি, অনেকটা রসুন আর নিয়েছি কুচনো পেঁয়াজ। সাথে লাগবে এখানে কালো জিরে আর স্বাদ অনুযায়ী শুকনো লঙ্কা। গ্যাসে কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতন করে দিয়েছি জল, তার মধ্যে দিয়েছি হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ আর অর্ধেক পাতিলেবুর রস। এই জল খুব ভালো করে কিন্তু ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গাঠি কচুগুলো। গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে রাখবো, গাঠি কচুগুলোকে সেদ্ধ করে নেব। আপনাদের যদি মনে হয় যে প্রেসার কুকারে আপনারা সেদ্ধ করে নেবেন, সেটাও আপনারা করে নিতে পারেন। তবে এই কচু আমি একেবারে কিন্তু নরম করে ফেলবো না বা গালিয়ে ফেলবো না, সেদ্ধ হয়ে যাবে সেই রকম করেই কিন্তু আমি গাঠি কচুগুলোকে নামিয়ে নেব। আর এই জল থেকে নামিয়ে জল ঝরিয়ে একটা ছিদ্রযুক্ত বাটিতে রেখে দেব। এখানে গাঠি কচুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। এবার কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে তেল। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেই কুচনো পেঁয়াজ। যতটা পরিমাণে গাঠি কচু নিয়েছি তার সাথে আমি নিয়েছি অনেকটা পরিমাণে চিংড়ি মাছ, তার আন্দাজ মতন করে কিন্তু আমি এখানে পেঁয়াজ ব্যবহার করছি। এবার এই পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে কিন্তু ভেজে তুলে নেব। পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভেজে নেওয়ার পরে সেই তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। তবে চিংড়ি মাছ একেবারেই কিন্তু কড়া করে ফেলবো না, যাতে একেবারে শক্ত হয়ে যায়। কিন্তু চিংড়ি মাছের কিন্তু আলাদা একটা খুব সুন্দর একটা গন্ধ আসে, যে চিংড়ি মাছ ভাজার পরেই কিন্তু সেই গন্ধটা পাওয়া যায়। সেই রকম করেই কিন্তু আমি মাছগুলোকে ভেজে তুলব।
চিংড়ি মাছ এখানে খুব ভালো করে ভাজা হয়ে গেছে, একেবারে কিন্তু শক্ত হয়ে যায়নি। এবার চিংড়ি মাছের সেই মাছ ভাজা তেলের মধ্যেই এখানে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী শুকনো লঙ্কা। আমি এখানে তিনটে শুকনো লঙ্কা ব্যবহার করেছি আর দিয়ে দিলাম কালো জিরে। তেলের মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরেটাও একটু ভেজে নেব। বেশ শুকনো লঙ্কাটা এখানে মচমচে হয়ে গেছে, কালো জিরে কিন্তু চিংড়ি মাছের সাথে ভাজা হয়ে গেছে। তার মধ্যে এবার দিয়ে দেব পরিমাণ মতন করে রসুন, সাথে দিয়ে দেব স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। নিজেদের আপনাদের স্বাদ মতন করে আপনারা কাঁচা লঙ্কা ব্যবহার করবেন, আর রসুনের পরিমাণটাও কিন্তু নিজেদের স্বাদ মতন করে ব্যবহার করবেন। অনেকে একটু বেশি রসুন পছন্দ করেন, সেরকম করেই কিন্তু ব্যবহার করে নেন। গাঠি কচু জল থেকে তুলে ঠান্ডা হওয়ার পরে আমি খুব ভালো করে মেখে নিয়েছি, তার মধ্যে কিন্তু দানা ভাব নেই। আর চিংড়ি মাছ শিলনোড়াতে বেটে নিয়েছি। দেখুন চিংড়ি মাছ একেবারে কিন্তু মিহি করিনি, যাতে খাওয়ার সময় চিংড়ি মাছগুলো একটু মুখে পড়ে সেরকম করে কিন্তু বেটেছি। কাঁচা লঙ্কা রসুন নিজেদের স্বাদ মতন করে ব্যবহার করে নেবেন। আর পেঁয়াজ ভেজেছিলাম, সেই অর্ধেক পেঁয়াজ চিংড়ি মাছের সাথে বেটে নিয়েছি। এবার কড়াই বসিয়ে তাতে আমি আর একটু তেল দিয়ে দিলাম। বাটা বা যে কোনো ভর্তাতে একটু তেল বেশি দিলে খেতে ভালো লাগে। তেল গরম হয়ে গেলে আমি সেদ্ধ করে নেওয়া মেখে নেওয়া গাঠি কচু দিয়ে দিলাম, দিয়ে দিলাম শিলনোড়াতে বেটে নেওয়া চিংড়ি মাছগুলো। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন, অল্প একটু হলুদ দিয়ে দিলাম, একটুখানি মিষ্টি যাতে স্বাদের ব্যালেন্সটা থাকে। এবার খুব সুন্দরভাবে মিলিয়ে নেব। এরকম বাটা বা ভর্তাতে একটু ঝাল হলে খেতে ভালো লাগে, তবে নিজেদের স্বাদ মতন করে কিন্তু আপনারা ঝাল দিয়ে নেবেন। এইভাবে নাড়াচাড়া করে সবকিছু একবারে খুব ভালোভাবে মিলিয়ে দেব। গ্যাস কমিয়ে কিন্তু এখানে রান্না করছি। আপনারা যখন নিজেরা রান্না করবেন তখন কিন্তু বুঝবেন যে এর গাঠি কচুর মধ্যে যে একটা পিচ্ছিল মতন ভাব থাকে সেটাও কিন্তু কমে যাবে আর সুন্দর কিন্তু তেল উঠে আসবে। আর চিংড়ি মাছগুলোকে যদি একটু শিলনোড়াতে হালকা করে যদি একটু বাটা যায়, একেবারে মিহি না করা যায়, তাহলে খাবারের সময় মুখে পড়লে সেগুলো কিন্তু অনেক ভালো লাগবে। বেশ কিছু সময় আমি রান্না করে নিয়েছি। আর অর্ধেক পরিমাণে যে পেঁয়াজ ভাজা আমি রেখে দিয়েছি সেই পেঁয়াজ ভাজাটাও আমি এবার এর মধ্যে মিলিয়ে দিলাম। আবারও খুব সুন্দর করে কিন্তু মিলিয়ে নিচ্ছি। আর এই রান্নাতে নুন ঝালের পরিমাণটা সুন্দরভাবে দেখে নেবেন। একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, তবে নিজেদের স্বাদ মতন করে আপনারা সবকিছুই ব্যবহার করে নেবেন। গ্যাস কমিয়ে খুব সুন্দর করে রান্না করছি, দারুণভাবে কিন্তু মিলে গেছে। আর এর মধ্যে যে পিচ্ছিল মতন ভাবটা সেটাও কিন্তু চলে গেছে। আর রেখে দিলে খুব সুন্দর একটা নিচে তেল ভাব মতন বেরিয়ে আসে, সেই রকম করেই কিন্তু আপনারা রান্না করে নেবেন। আমি রিকোয়েস্ট করব এইভাবে একটু গাঠি কচুর রেসিপিটা তৈরি করে দেখুন, দেখবেন গরম ভাতে দারুণ লাগবে।
এখানে দেখুন আমার গাঠি কচু বাটা বা ভর্তা আমার এখানে তৈরি হয়ে গেছে। ওপরে খুব সুন্দর একটা চিংড়ি মাছ দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। এরকম একটা রেসিপি যদি গরম ভাতে থাকে তাহলে ভাতের পরিমাণ কিন্তু অনেকটাই কিন্তু খাওয়া হয়ে যাবে। রুটি দিয়েও কিন্তু দারুণ লাগবে। একদিন দুদিন ফ্রিজে রেখেও কিন্তু এই রেসিপিটা খাওয়া যেতে পারে। যদি আজকের এই তৈরি করা রেসিপি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।